3000 বছরের পুরনো সন্দ্বীপ। 1776 সালের এক প্রতিবেদনে জানা যায়, প্রতি বছর সন্দ্বীপে উৎপাদিত প্রায় 1,30,000 মণ লবণ 300 জাহাজে করে দেশের বিভিন্ন এলাকায় পাঠানো হয়। এত পুরনো এই জনপদের মানুষ, তার খাদ্যাভ্যাস কেমন ছিল এবং এখন কেমন আছে তা জানার জন্যই আর দেখার জন্য আজ এক্সপার্ট রান্নাবান্নায় আমাদের সাথে হাজির হয়েছেন শেফ ট্রেনার তসলিমা সাথী। আপু কেমন আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। সন্দ্বীপের মানুষের খাদ্যাভ্যাস কেমন বা মানে এখন কেমন আছে, আগে কেমন ছিল, এই সম্বন্ধে যদি একটু কিছু বলেন।
অ্যাকচুয়ালি খাদ্যাভ্যাস বলতে ওই এলাকার লোকজনের ওদের খুব সিম্পল।
হুম হুম
আমাদের দেশে মানে সন্দ্বীপের লোকজন সাগরের মানে বঙ্গোপসাগরের মাঝখানে একটা দ্বীপ হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা দ্বীপ, হ্যাঁ।
তো সো এখানকার মানুষ এত সিম্পলিসিটি ওদের মধ্যে, ওদের খাবারের মধ্যে খুব সিম্পল সব জিনিসপত্র দেখা যাচ্ছে যে বিভিন্ন শুটকি, হ্যাঁ, তারপরে হচ্ছে বালাচাও, এই ধরনের শুটকিগুলো, মাছ, হ্যাঁ, খেজুরের গুড়, তাল, হ্যাঁ, সব খাবার, হ্যাঁ।
হুম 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 আচ্ছা, হ্যাঁ, হুম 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 আচ্ছা, কারণ প্রচুর খেজুর গাছ। হ্যাঁ, আর আমার তো মনে হয় যে যেহেতু একদম সমুদ্রের মানে ইয়েতে যেহেতু চারদিকেই পানি, সো কাঁচা মাছও যেমন ওখানে আছে, মাছ ধরে শুটকিটাও তেমনই আছে, তাই না?
জি জি, হুম হুম, হ্যাঁ আমাদের, জি হ্যাঁ, মানে বলছিলাম সিম্পল এই জন্য।
<chuckles> হ্যাঁ।
যেমন লইট্টার কথা বলি, আমরা তো লইট্টা শুটকি খাই, কিন্তু আবার ফ্রেশ লইট্টা কিন্তু আমাদের ওখানে, হ্যাঁ, Because ওটা ট্রলিতে করে যখন আপনি মাছ পানি মানে মাছটা উঠাবেন, সঙ্গে সঙ্গে মাছটা মরে যায়।
হুম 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 খুব একটা হ্যাঁ খাওয়া হয় না। হ্যাঁ, হুম হুম ও, অনেকটা ইলিশ মাছের মতো।
সো ওটা আর শুটকি না করে, হ্যাঁ, তো ওটা আর শুটকি করা ছাড়া আর কোনো উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা,
হ্যাঁ, তো আমাদের ওখানকার যে জিনিসটা খুব ফেমাস, দোমাছা, মানে শুটকি, শুটকি আর ফ্রেশ দুটো মাছ একসাথে করে, এটা অনেক।
হুম হুম আচ্ছা, দুই রকম, হ্যাঁ, শুটকি এবং ফ্রেশ দুইটা একসাথে। বাহ, আজকে তাহলে আমরা কি খাবো সেটা বলেন।
হ্যাঁ, আজকে আমি করব হচ্ছে আপনার বিন্নি চালের খিচুড়ি একটা, আরেকটা করতে চাচ্ছি যে আপনার ওই যে শুটকি দিয়ে লোট্টে শুটকি পুড়ে বেগুন ভুনা।
আচ্ছা, হুম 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 লইট্টা শুটকি পুড়ে বেগুন ভুনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, চলেন আপু আমরা শুরু করি। আমাদের কি কি লাগবে বিন্নি চালের খিচুড়িটা বানাতে, তাই না? একটু বলে দেন আপু প্লিজ।
আচ্ছা, বিন্নি চালের খিচুড়ি তৈরি করতে যা যা লাগছে, আমি বিন্নি চাল নিয়েছি 250 গ্রাম, আর তার সাথে নিয়েছি 125 গ্রাম মুগ ডাল, হ্যাঁ, টালা মুগ ডাল নিয়েছি।
হুম হুম ওকে, আচ্ছা, হুম হুম
আর এর সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি, বিভিন্ন মশলা, এটা হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, হ্যাঁ, জিরার গুঁড়ো, হ্যাঁ, একটু ফোড়ন দেওয়ার জন্য নিচ্ছিলাম কালি জিরা, জিরা, হ্যাঁ।
হুম আচ্ছা, হুম, জিরার গুঁড়ো, কালিজিরা, হুম
তো একটু লেবু কেটে দিব, একটু লেবু পাতা দিব এটার সাথে।
হুম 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 আচ্ছা, আছে।
হ্যাঁ, এই তো সর্ষের তেল দিব, শুকনো মরিচ, এগুলো।
হ্যাঁ, ওখানে রসুন পেস্ট আছে, আর এগুলো
জি জি, রসুন পেস্ট, এখানে একটু আদা পেস্ট, এগুলো সব কিছু দিয়ে আমরা একটা।
আস্ত রসুনও দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আপু, এটা হচ্ছে আমি ওই যখন আমরা ফোড়ন দিব তখন আমি এই আস্ত রসুনটা ইউজ করব।
হুম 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 আর এখানে কি, এটা কি নারকেল?
এটা হচ্ছে নারকেল কোরানো, আমাদের ঐতিহ্য, মানে হচ্ছে আপনি সব ফুডের মধ্যে হয় নারকেলের দুধ পাবেন, না হলে নারকেল পাবেন, মানে অনেক অ্যাভেলেবেল।
আচ্ছা, সন্দ্বীপে। আচ্ছা, তাহলে এটা তো সন্দ্বীপের মানুষের খাদ্যাভ্যাসের মধ্যে একটা অন্যতম বিষয়, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তার হচ্ছে বিন্নি চাল দিয়ে, মানে মুগ ডালে বিন্নি চালে খিচুড়ি করবো, আর তার সাথে হচ্ছে একটু বালা চাল দিয়ে আমি উপরে একটু গার্নিশ করে দেবো আর কি, প্লেনলি।
হুম হুম ওকে, তাহলে আমরা এখন শুরু করি আমাদের রেসিপি রান্না।
হ্যাঁ জি,
প্রথমে কি করব?
প্রথমে আমি একটু চুলায় গরম পানি দিয়ে দিচ্ছি আপু, একটু পানিটা।
হুম হুম
হ্যাঁ,
চুলাটা ধরিয়ে দিলাম।
বিন্নি চাল হচ্ছে আপনার একদম অর্গানিক যেটা ফুড, ঠিক আছে।
ওকে,
আর এটা একদম স্টিকি একটা রাইস।
বিন্নি ধানটা কি সন্দ্বীপে চাষ হয় বেশ এরকম?
হ্যাঁ না, অ্যাকচুয়ালি আপু এটা হচ্ছে আপনার যারা পাহাড়ি এলাকা আছে না, মানে সিলেট, তারপরে হচ্ছে আমাদের চিটাগং, হ্যাঁ ওই পাহাড়ি এলাকাতে ওইখানে চাষটা হয়, তিন ধরনের চাল হয়।
হুম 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 আচ্ছা, চাষটা হয়। আচ্ছা,
তো এটা এত স্টিকি, এটাকে সারা রাত ভিজিয়ে রাখতে হয়।
হ্যাঁ, ও
আর এটা হচ্ছে আমি আজকে খিচুড়ি করব, সো আমি এখানে 250 গ্রাম চাল নিয়েছি, তেল দিচ্ছি।
হুম চাল। হুম, আমরা তেল দিচ্ছি না প্রথমে?
হ্যাঁ, এখানে 250 চাল, তো আমি হচ্ছে ধরেন 2 টেবিল চামচের মতো।
ওকে, হুম, 2 টেবিল চামচ তেল।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা পেঁয়াজ কুচিটা দিলাম।
আচ্ছা, তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি।
এখানে হাফ কাপের মতো আছে বোধহয়, না?
জি জি আপু,
হুম
যেটা হচ্ছে কি আমি আগে একটু মুগ ডালটা একটু এই যে একটু মশলা কষিয়ে তার মধ্যে মুগ ডালটা একটু রান্না করে নেব।
হুম হুম
একটু একটু মুগ ডালটা হয়ে গেলে, কারণ এই চালটা অনেক সফট হয়ে গেছে।
আচ্ছা, ভেজানো, হ্যাঁ ভেজানো।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু টেলে নিয়ে আমি ভেজে রাখছি, ভিজিয়ে রাখছি।
সো আচ্ছা, তারপরে মুগ ডালটা একটু শক্ত থাকে।
হ্যাঁ, সো মশলাটা সম্পূর্ণ কষাবো, কিন্তু এখানে যেটা হচ্ছে আমি কোনো দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো ইউজ করব না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
এটা একটু লালচে হয়ে আসলে আমি এখানে আমার কাছে একটু লেমন লিফ আছে, লেমন লিফ দিব এটার মধ্যে।
হুম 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 আচ্ছা, একটা লেমন ফ্লেভার, তার মানে এই লেমন ফ্লেভারের কারণে কিন্তু এটা স্বতন্ত্র হয়ে গেল, মানে একটু ডিফারেন্ট ব্যাপার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
নর্মালি আমরা খিচুড়িতে কিন্তু ভাবি না কখনো যে লেমন পাতা বা লেমন ফ্লেভার হবে।
প্রথম কথা হচ্ছে আপু চালটার জন্যই এটা ডিফারেন্স।
হুম, আচ্ছা, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে আপনি অন্য চাল দিয়ে যখন খিচুড়ি করবেন তো সেটা কিন্তু স্টিকি হবে না। আর এটা আপনি রান্নার পর আপনি দেখবেন যে অনেক অনেক স্টিকি থাকে।
খুবই স্টিকি না?
হ্যাঁ, আর তারপর হচ্ছে এখানে লেমন লিফ দিব, আর লাস্টে একটু বাগার দিব আমি।
হুম
হ্যাঁ, সাগরের পাড়ে, মানে সাগরের লোকজন তো যা পায় তা দিয়ে একটা অথেন্টিক একটা কিছু করে ফেলে, এবং কিন্তু খাবারের টেস্টটা হচ্ছে অনেক।
হুম হুম তাই তা দিয়ে একটা কিছু টেস্ট আলাদা। ও না, সন্দ্বীপে আমার যাওয়া হয়নি।
আপনার কি কখনো যাওয়া হয়েছে সন্দ্বীপে?
সন্দ্বীপে আমার হ্যাঁ, আচ্ছা, আদার কুচি, হ্যাঁ আমরা আদার কুচিটা দিয়েছি, আদা পেস্ট দিচ্ছি।
একবার পারলে ঘুরে এসেন আপু। এখানে কিন্তু আগে একটু আদা দিচ্ছি কুচি, হ্যাঁ, দেন আমি এখানে হ্যাঁ 1 চা চামচ একটু পেস্ট দিচ্ছি, তার সাথে একটু রসুন পেস্ট দিব।
কমিয়ে দিলাম আঁচটা। বাহ, আদার একটা চমৎকার ফ্লেভার পাচ্ছি আমরা। এরপর আমরা পানি দিব না, গরম পানি।
একটু হালকা একটু, হ্যাঁ গরম।
আচ্ছা,
আমি রান্নার সময় একটু গরম পানিটা করেই রাখি, কারণ হচ্ছে যে রান্নার সময় কখনোই আসলে ঠান্ডা পানি ইউজ করা উচিত না, কারণ হিটটা তাহলে মানে ফুডের মধ্যে ঠিক মতো যায় না।
গরম পানি। হুম
হ্যাঁ, সো হচ্ছে আমাকে একটু প্রিহিট করে নিতে হয়।
হুম হ্যাঁ হ্যাঁ,
আপু এর মধ্যে হচ্ছে আমি মশলা দিয়ে দিচ্ছি।
হলুদের গুঁড়ো হাফ চামচ।
হ্যাঁ হ্যাঁ, হাফ চা, হ্যাঁ মরিচের গুঁড়ো দিব 1 চা চামচের মতো।
আচ্ছা, একটু ঝাল ঝাল। জিরার গুঁড়ো।
হ্যাঁ, এটাও হাফ চা চামচের মতো।
ওকে, সুন্দর একটা রং আসবে।
জি আপু, লবণ দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, 1 চা চামচের মতো লবণ হলে হলে হয়ে যাবে।
লবণ হলে
হ্যাঁ, একটু ভালো মতো কষিয়ে দেন আমি এটার মধ্যে ডাল দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তো
কারণ হচ্ছে কি, মশলা ভালো করে না কষলে মশলার যে একটা ফ্লেভার আছে, হ্যাঁ অড ফ্লেভারটা, সেটা ভালো লাগে না।
কাঁচা মানে গন্ধ থাকে বা ইয়ে থাকে, সেটা আবার ভালো লাগবে না।
হ্যাঁ
মুগ ডালের তো একটা অসাধারণ ফ্লেভার আছে, কারণ মুগ ডাল আমার এত পছন্দ, মুগ ডাল দেওয়া মাত্রই একটা অদ্ভুত সুন্দর একটা ফ্লেভার ছড়াবে আসলে।
জি। আর খিচুড়ি কিন্তু আমরা ইচ্ছা করলে দু তিন ধরনের ডাল দিয়েও মিক্স করে করতে পারতাম।
হ্যাঁ, আমরা তো এখানেও কি চাইলে অন্য ডালও দিতে পারি?
হ্যাঁ অবশ্যই আপু, দিতে যেত।
আচ্ছা, যেটা অথেন্টিক রেসিপি, যেটা বা যেটা আগেও হতো, সেখানে কি শুধু মুগ ডাল?
হ্যাঁ হ্যাঁ, ওরা কিন্তু মুগ ডাল দিয়ে করে।
শুধু মুগ ডাল।
হ্যাঁ
আমরা ডালটাকে ভালো করে কষিয়ে নিব আগে, একটু পানি দিয়ে সিদ্ধ।
হ্যাঁ, একটু কষিয়ে নিয়ে, হ্যাঁ
হ্যাঁ, একটু পানি দিয়ে সিদ্ধ করব।
না আমার এখন ডালটাকে একটু হতে হবে। হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ হতে হবে।
আচ্ছা, একটু মানে সিদ্ধ হবে না, কারণ শুকিয়ে গেছে পানিটা। এবার আমরা বিন্নি চালটা দিয়ে দিই। আমরা তো নর্মালি যে কোনো শপিং মলে, সুপার শপে তো আমরা বিন্নি ধানটা পাবোই, চালটা পাবোই, তাই না?
এখন পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, অ্যাভেলেবল। আমরা কি একটু পানি দিব এখন?
হুম, হ্যাঁ এখনই পানি দিয়ে দিব আপু।
কষানোর। আচ্ছা,
হ্যাঁ, তাহলে এখানে আমি এটা দিয়ে একটু মেপে দিই। হ্যাঁ,
হুম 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 শিওর। এখানে কতটুকু আছে? আরেকটা দিতে হবে না?
এখানে 250 আছে।
হ্যাঁ, বাহ, আমাদের পানিও তো একেবারে পাশেই আছে।
হ্যাঁ
বাহ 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 বাহ।
আপু এটা একটু ঢেকে দিই আগে।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, কথার ফাঁকে ফাঁকে।
আমাদের এটা হতে আর কতক্ষণ লাগতে পারে?
আপু আমি এটাতে একটুখানি এটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন স্টিকি হয়ে গেছে।
দিয়ে দিব লেমনটা। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এটার সাথে একটু লেমন লিফ দিয়ে দিব। হ্যাঁ, একটু নাড়া দিয়ে দিই, স্টিকি তো।
আচ্ছা যাব। হুম, শিওর।
আমাদের ওই এলাকার সিমের বিচি আমরা খাইসা বলি, বুঝছেন, চিটাগাংয়ের লোকজন খাইসা বলে, ওইটা মানে সয়ের দানা বলে যদি, <laughs> তাই না?
হুম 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 খাইসা, হ্যাঁ হ্যাঁ, খাইসা কিন্তু আমাদের এখানে রান্না হয়েছে খাইসা।
মানে ওইটা যদি না খান আপু তাহলে কিন্তু বুঝবেন না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা ফুড মানে এক একটা ফুড এক এক রকম মানে বৈশিষ্ট্য নিয়ে আমাদের কাছে আসে।
যাক, এখন আমরা দেখবো এতে আর কি কি অ্যাড করা হয়। আপু আমরা একটু খুলে দেখি না?
হুম, অবশ্যই হয়ে গেছে আপু।
একদম হয়ে গেছে, মানে পানিটাও পুরো শুষে গেছে।
হ্যাঁ, এখানে আমি একটু বাগার দিব।
এখন কি করতে হবে? ও, বাগার দিতে হবে না?
হ্যাঁ, বাগার বুঝেন, ফোড়ন, একটু সরষের তেল নারকেল, রসুন, তারপরে হচ্ছে এটা গার্নিশে দিব, এটা বালাচাও, হ্যাঁ, শুকনো মরিচ, এগুলো দিয়ে একটুখানি ইয়ে করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 বালাচাও। ওকে, ঠিক আছে।
এটা অনেক স্টিকি তো, না দিলে এটা লেগে লেগে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, সো আমি মেইনলি সরষের তেলই দিব, কিন্তু সরষের তেল কিন্তু প্যানে ডিরেক্ট দেওয়া যায় না, হ্যাঁ, একটু পুড়ে যাবে।
আমাদের তেল। তারপর ও কি হয় প্যানে ডিরেক্ট দিলে?
তো সো আমার সরষের তেলটা যখন আমি চুলায় দিব তখন আর কি মানে ডিরেক্ট দিব, তখন এটা বার্ন হবে।
হুম হুম দিব।
হ্যাঁ, হ্যাঁ, একটু সয়াবিন মিক্স করে পরে
ও, এই জন্য একটু সয়াবিন মিক্সড করে। আচ্ছা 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 আচ্ছা। জিরা, আমরা এক চিমটি জিরা দিয়ে দিলাম, এক চিমটি কালি জিরা।
ওখানে জিরা, হ্যাঁ হ্যাঁ, তার সাথে একটু কালি জিরা, হ্যাঁ,
হুম, বাহ, অবশ্য আস্তে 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 কালারটা দেখা যাবে।
শুকনো মরিচ, হ্যাঁ, আমি কিন্তু অনেক ছোট ছোট রসুনের কোয়া দিলাম।
ও, রসুন, আহ, রসুনটা দেখেই তো ভালো লাগছে আমার।
এটা একটু, হ্যাঁ, একটু লবণ ছিটা দিয়ে দিই আপু।
হ্যাঁ হ্যাঁ, বাহ।
নারকেলটা দিব।
হুম হুম,
ইচ্ছা করলে এই রান্নাটা কিন্তু আপনি নারকেল দুধ দিয়ে, পানির পরিবর্তে নারকেল দুধ দিয়ে করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, ওটা আরো হেভি হয়ে যাবে না?
হ্যাঁ, কারণ আমাদের ওখানে সত্যি কথা বলতে সব কিছুতে মানে এত নারকেল অ্যাভেলেবেল।
নারকেলের সবকিছু, মানে নোয়াখালী বরিশাল মিলে মানে সন্দ্বীপে সেই কালচারটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
নোয়াখালীতেও যেমন নারকেল, আমরা একটু ভাজার জন্য কাঁচামরিচটা, ফ্লেভার কালার জাস্ট কিছুই না, ঝাল টাল কিছুই না আসলে।
এবার আমি একদম শেষের দিকে এটা দিচ্ছি, এটা শুধু অ্যাকচুয়ালি কালারিং এর জন্য দিচ্ছি। হ্যাঁ, কালার, হ্যাঁ দিয়ে দিব। হ্যাঁ,
এ ইস, কি যে সুন্দর, একদম স্টিকি। বাহ, হয়ে গেছে না?
আমার হচ্ছে একটা জিনিস বাকি আছে, আমি একটু বালাচাও, এটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি অ্যাড করেছি, সো আমি এটা জাস্ট একটু গার্নিশে ইউজ করব।
এখন আমাদের বালাচাওটা। হুম হুম হুম,
হ্যাঁ,
ওকে। আচ্ছা, এবার আমরা সার্ভিং চলে যাব না?
পরিবেশন করব। হ্যাঁ, ঠিক আছে আপু।
সার্ভিংটা, হাঁড়িটা এত সুন্দর লাগছে এবং কালারের জন্য হোয়াইটের মধ্যে ইয়েলো, মানে এত কম্বিনেশনটা এত সুন্দর।
একটা হাঁড়িতেই দিলাম। মাংস দিয়েও খেতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
সো এরপরে তো আপনি রেসিপি করছেন শুটকি, তাই না? ওই যে বেগুন পুড়ে।
জি জি আপু, আমরা সেটা দিয়েই খাবো। হ্যাঁ হ্যাঁ,
সো এটা থাকবে, ওটা দিয়ে ওটা আমরা চালিয়ে দিব, অসুবিধা নাই।
আচ্ছা, একটুখানি বালাচাও
বালাচাও, চিংড়ি,
আপু তৈরি হয়ে গেল বিন্নি চালের খিচুড়ি।
বিন্নি চালের খিচুড়ি। বিন্নি ধানের খই শুনেছি, এবার দেখছি বিন্নি চালের খিচুড়ি। মানে কি যে চমৎকার রেসিপি! আমি তো শুধু ঘ্রাণ পাচ্ছি, আপনারাও বাসায় তৈরি করে তারপরে ঘ্রাণটা নেবেন। এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় রেসিপিতে, তাই না আপু? দ্বিতীয় রেসিপির নামটা আমরা আরেকবার শুনে নেই।
জি জি আপু, লইট্টা পুড়ে বেগুন ভুনা। জি,
আচ্ছা, রেসিপিটা তৈরি করতে আমাদের যে যে উপকরণগুলো লাগবে সেগুলো যদি আপনি একটু দেখিয়ে দেন দর্শকদের জন্য।
লইট্টা শুটকি পুড়ে বেগুন ভুনা তৈরি করতে আমি প্রথমে নিচ্ছি বেগুন, হ্যাঁ, এরপর নিচ্ছি লইট্টা শুটকি, হ্যাঁ, পেঁয়াজ কুচি, দু ধরনের পেঁয়াজ কুচি নিয়েছি, একটা ছোট ডাইস করে কেটে নিয়েছি, কারণ এটা আমি হচ্ছে ফিলিংটার মধ্যে মানে পুরের মধ্যে দিব।
হুম, হ্যাঁ, কি? হুম হুম হুম, পুরের মধ্যে দেব।
হ্যাঁ, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, হলুদ গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে আমি আজকে আর তেল নিয়েছি, মানে যতটুকু পরিমাণ তেল।
আচ্ছা। হুম হুম মরিচ গুঁড়ো। আচ্ছা, হ্যাঁ, আর শুকনো মরিচ ভাজা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, শুকনো মরিচ ভাজা একটু দিব ফিলিংয়ের মধ্যে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ জি জি
প্রথমে আমরা কি করছি, আমাদের বেগুনটা তো কিভাবে করলাম সেটা একটু দেখাতে হবে।
আপু, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে কি, আমি আজকে করব হচ্ছে আপনার
হ্যাঁ, হুম
লইট্টা শুটকির একটা ফিলিং তৈরি করব, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা,
তো সেই ফিলটা করে আমি এই বেগুনটাকে হোল করেছি, এই বেগুনের ভিতর ফিলটা ফিল করে দেন হচ্ছে আমি এটাকে ভুনা করব।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি হচ্ছে আগে এখানে দুটো করেই রেখেছি, আর দুটো আমি একটু দর্শকদেরকে দেখাতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি বেগুন সবসময় কেটে, অনেক আয়রন থাকে, সো বেগুন কেটে একটু পানিতে ভেজাতে হয়, আমি ভিজিয়ে পরে ফিলিংটা তৈরি করব।
অবশ্যই, তাহলে খুব ভালো হয়, দর্শকরা সহজে বুঝে নেবে। হুম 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 হুম, আচ্ছা, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, একটা হ্যাঁ হ্যাঁ মানে সমমাপ করে নিলাম,
মাপটা, হুম হুম, 4টে বেগুন নিলাম।
যে একটু কার্ভিং নাইফ দিয়ে একটুখানি একটা যতটুকু হোল করব একটু, হ্যাঁ
হুম হুম, মাপ নিয়ে নিব। হ্যাঁ, হুম,
আমি পানিতে রাখলাম।
ওকে, জাস্ট গায়ের উপরে একটু একটু করে ছুরি বসিয়ে নিচ্ছি।
হুম হুম, একটু চেরা চেরা হলো।
হ্যাঁ, একটু চেরা চেরা ডিজাইন দেখতেও ভালো লাগবে পরে।
হ্যাঁ, এটা হচ্ছে কি অ্যাকচুয়ালি সল্টটা ঢুকার জন্য আর কি।
হুম, একটু লবণটাও ঢুকবে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, এখন যেটা করবো আপু, ফিলিং তৈরি করব আমি।
হুম হুম,
এটা হচ্ছে অনেক ভালো করে ধুয়ে ধুয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তেল দিলাম একটু প্যানে, একটু তেল গরম করে, একটু ফিলিং তো এই জন্য আমি বেশি দিব না।
হুম হুম, হ্যাঁ, বেশি তেলের দরকার নাই, যেহেতু ভেতরে পুর হিসেবে থাকবে এটা।
হ্যাঁ হুম, আর এখানে হচ্ছে আমি পেঁয়াজটা দিচ্ছি।
হ্যাঁ, এটা কিউব করে কাটা, ছোট।
কিউব করে কাটা, আর হাফ আমি রেখে দিব, কিছুটা কাঁচা আর কিছুটা একটু রান্না করা দিব।
হুম, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হুম, এটা একটু হতে থাকুক, এই ফাঁকে আমি এটাকে একটু থেতো করে দিয়ে, আমি ডিরেক্টও দিতে পারি, কিন্তু তাহলে একটু সময় বেশি লাগবে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে। পেঁয়াজটাকে আমরা ভাজা ভাজা করব।
হ্যাঁ, একটু লালচে করে নিব জাস্ট।
আচ্ছা, একটা ভাজা ফ্লেভার এবং কাঁচা ফ্লেভার দুইটাই পাওয়া যাবে তাহলে।
জি আচ্ছা আপু, সব মশলা একটু একটু করে দিয়ে দিই, আমি হালকা একটু পানি দিই, যেহেতু আমি তেল কম দিচ্ছি, অল্প একটু আপনি দিয়ে দেন।
হুম, আচ্ছা, হুম হুম, ওকে।
হ্যাঁ অল্প, হ্যাঁ ব্যাস ওকে।
খুবই অল্প একটু পানি আমরা দিয়ে নিলাম।
এরপর আমি এটার সাথে মরিচের গুঁড়ো দিচ্ছি 1 চা চামচের মতো।
হুম হুম হুম, সব মশলা আমরা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ চা চামচ
হলুদের গুঁড়ো দিলাম হাফ চা চামচ।
একটু। হ্যাঁ, এবার জিরার গুঁড়ো দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 0.75 চা চামচের মতো।
হ্যাঁ, জিরার গুঁড়ো হাফ চা চামচ।
একটু সল্ট দিলাম।
হুম হুম
ঠিক আছে আপু, আমি এটার মধ্যে এখন আমার সেই থেতো করা শুটকিগুলো দিব।
হুম, শুটকিগুলো, বাহ, এখানে কতটুকু শুটকি আছে আপু?
আপু এখানে হচ্ছে 150 গ্রামের মতো।
150 গ্রাম।
হ্যাঁ, একটু ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত কুক করবো।
আচ্ছা, আমরা কি এখন একটু পানি দিচ্ছি?
হ্যাঁ, পানি দিব।
একটু পানি দিব।
অল্প একটু, আমি কিন্তু আবার হ্যাঁ পেঁয়াজটা যেমন হাফ দিয়েছি, হাফ কুকিংয়ে দিয়েছি, এই কাঁচামরিচটাও সেরকম।
কাঁচামরিচ না? হ্যাঁ, এবার কাঁচামরিচটাও কুচি করা একদম।
হ্যাঁ হ্যাঁ, মিহি কুচি করা, আর একটু লিড দিয়ে এটা সেদ্ধ হওয়া পর্যন্ত,
হ্যাঁ, আমরা একটু ঢেকে রাখি। কতটুকু সময় ঢেকে রাখতে হবে আমাদের?
আপ টু পানিটা হ্যাঁ টেনে যাওয়া পর্যন্ত।
টেনে যাওয়া পর্যন্ত। ওকে।
আমরা যেটা করব যে এটা হতে হতে আমরা বেগুনটাকে একটু হলুদে তেলের মধ্যে একটু ব্রেজ করে নিব।
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, একটা বাটি নিলাম, একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, আর কিছুই নেব না।
আচ্ছা আচ্ছা। হুম হুম একটু হলুদের গুঁড়ো, লবণ, মরিচ, হলুদ।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা নিলাম। আপু একটু পানি দিবেন আমাকে।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে। হ্যাঁ, আমি একটা পেস্ট করলাম,
হুম হুম
আমি জাস্ট এটার পুরো বডিতে।
হ্যাঁ, মশলাটা একটু মেখে নিচ্ছি না, আমরা চারটার গায়েই মশলাটাকে মেখে নিলাম। কিছুই না, একটু হলুদ, মরিচ, লবণ, ব্যাস।
বেগুন হতে তো আসলে বেশি সময় লাগে না।
সময় লাগে না।
হ্যাঁ, ঠান্ডা হতে দিয়ে।
আমরা বেগুনটাকে গ্লেজ করে নিলাম একটু তেলে ভেজে।
হ্যাঁ, আর আমার শুটকিটাও হয়ে গেছে।
বাহ, হ্যাঁ সত্যিও প্রায় হয়ে গেছে,
হ্যাঁ, ওকে, হয়ে গেছে আমার
হয়ে গেছে। আহ, ঘ্রাণ লইট্টা শুটকির।
শুটকি। আমি যে ফিলিংটা দিব এটার ভিতরে সেটা কুক করেছি, কিন্তু যেটা করছি আমি কিন্তু হাফ পেঁয়াজ আলাদা করে রেখে দিয়েছিলাম।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ তখনই আমাদের বলা হয়েছিল যে আমি অর্ধেক পেঁয়াজ দিলাম আর অর্ধেক পেঁয়াজ আমরা কাঁচা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি এই পেঁয়াজটা ওটার সাথে মাখাবো।
আচ্ছা।
এবার আমি এটার সাথে যেখানে শুকনো মরিচ দেখেন, সবটাই দিয়ে দিই।
হুম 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 ও,
ওকে, সো
আমরা এটা দিয়ে একটু মিশিয়ে নিব। হামানদিস্তাটা দিয়ে। কাঁচামরিচ আছে, এখন আবার শুকনা মরিচ।
ওহো, আচ্ছা, এখন আমি এটা এটার সাথে মিক্স করব।
হুম, বাহ, একটু গরম গরমও আছে। এবার আমরা কি করছি?
এখন হয়েছে কি আপা, আমরা এটার ভিতরে এটা দিয়ে ফিল করব।
ওই যে পুরটা না?
হ্যাঁ হ্যাঁ, পুরটা আমি যেটা করছি যে ইচ্ছা করলে আমি ধরে ধরে এটা একটা একটা করে করতে পারি।
আচ্ছা, হ্যাঁ আঙুল দিয়ে দিয়েও করা যায়, বাট ওটা আমরা করবো না, আমরা একটু হ্যাঁ
হ্যাঁ, সেটা না করে মানে জাস্ট আমার কাছে দর্শক পাইপিং ব্যাগ নেই, তাই আমি জিপলক ব্যাগ নিয়েছি।
কেকের মতো। আচ্ছা, ও এটা কি জিপলক না? হ্যাঁ পাইপিং তো নাই।
হ্যাঁ হ্যাঁ, ধরলাম
আমাদের তিনটে তো ভরা হয়ে গেছে, তাই না?
জি,
হ্যাঁ, পুরটাকে পুরো ভেতরে দিয়ে দিয়েছি। ঠিক আছে, চারটা আমাদের কমপ্লিট।
একটু একটু, হ্যাঁ একটু সাইড এটাও ফিল ইয়ে করে দিই। স্টোভটা জ্বালাই।
হ্যাঁ,
এবার এটাকে আমি ভুনা করব। হ্যাঁ, একটু তেল দিব।
এবার আমরা পেঁয়াজটা দিতে পারি। এটা কুচি করে কাটা পেঁয়াজটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ফিলিংয়ে অনেক রসুন দিয়েছি, তারপরেও আমি এখানে রসুন বাটা ইউজ করব।
হুম, শুটকির সাথে আসলে রসুনটা ভীষণভাবে যায়।
এখন আমি কি করছি আপু, যে ভিতরের যে আমি যে অংশটুক ছিল ওগুলো ফেলে দিব না, হ্যাঁ, ওটা আমি কেটে ওটার সাথে দিয়ে দিব।
মাংসটা ছিল, হ্যাঁ হ্যাঁ সেটাই দেখলাম।
জিনিসটা হচ্ছে কি গ্রেভিটাও খুব ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা আপনি নাড়েন তাহলে। এটা একটু লাল হয়ে আসছে, তো আমি এখন এটার মধ্যে আবার
হ্যাঁ, একটু ভাজা ভাজা হয়ে এসছে। রসুনটা মোটামুটি 1 টেবিল চামচের মতো বোধ হয়, না?
রসুনটা দিয়ে দিলাম। হ্যাঁ,
না দেড়, হ্যাঁ 1 টেবিল চামচ।
1 টেবিল চামচ। এখন আমি এটার সাথে আপনার মরিচের গুঁড়ো দিচ্ছি, একটু না আপু, এখানে 1 টেবিল চামচের মতো আছে, আমি সবটাই দিয়ে দিলাম।
একটু মরিচ।
আর একটু হালকা একটু হলুদ দিব। আপনি আমাকে একটু পানি দিবেন আপু, হ্যাঁ, তেলের মধ্যে যদি মানে ওটা থাকে তাহলে হচ্ছে পুড়ে যায় মশলাটা।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ, সল্টও দিয়ে দিই, সল্ট ছিল, আমি একটু অল্প পরিমাণে সল্ট দেন আমি এটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অল্প। হ্যাঁ,
হ্যাঁ,
কষানো হবে একদম, তাই না?
হুম হুম,
একটু পানি দিয়ে আমরা কষাচ্ছি।
এটা আমরা ততক্ষণই কুক করব যতক্ষণ না পর্যন্ত বেগুনটা ম্যাশ হয়ে যায়। হ্যাঁ, গলে যাবে, এখন তো ভুনাই হবে।
আচ্ছা, একদম গলে যাবে। আমরা ঢাকনাটা দিই।
হ্যাঁ,
এটা আমাদের ভুনা ভুনা মানে একদম কষানো হওয়া পর্যন্ত, তো সেদ্ধ হওয়া পর্যন্ত তো ওয়েট করতে হবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
এবার আমরা বেগুনটা দিয়ে দিতে চাচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বেগুনটা দিয়ে দিই এখানে।
ঠিক আছে, তাহলে আমরা বেগুনটা দিয়ে দিই, কারণ আমরা একটু ঢেকে রাখবো বেশ কিছুক্ষণ, তাতে করে বেগুনটাও আমাদের একদম সেদ্ধ হয়ে যাবে।
একটু পরে একটু নেড়ে দিব, এখন ঢাকনাটা দিয়ে দিই।
হ্যাঁ, এবার আমরা একটু ঢেকে রাখবো, তাই তো?
হ্যাঁ, জি জি,
পানিটা একটু শুকাবে। হ্যাঁ, পানিটা শুকাবে, দেন আমরা নামাবো, দেখি আমাদের কি অবস্থা। তেল উপরে চলে এসেছে, পানিও শুকিয়ে গেছে, বেগুনের কালারটাও কি সুন্দর লাগছে দেখতে।
হুম, হ্যাঁ, ঠিক আছে আপু।
হ্যাঁ,
এখন আমি একটু জিরার গুঁড়া দিব।
হুম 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 হুম,
হ্যাঁ, অনেকে কিন্তু আবার ধনে গুঁড়াও দিতে পারে, কারণ হচ্ছে দুটোই কিন্তু শুটকির সাথে অনেক বেশি যায়।
হ্যাঁ হ্যাঁ, যায়, হ্যাঁ,
আর আমি আর কিছুই দিব না, এটা একটু পরে একটু দিলাম যাতে অ্যারোমাটা থাকে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, শেষ আমার। আমি একদম চুলা ডিম করে ঢাকনা দিয়ে এই 2 মিনিট, হ্যাঁ, তারপর আমি সার্ভ করে ফেলব।
ওকে, হ্যাঁ ওকে, আমরা তাহলে সার্ভিং ডিশটা রেডি করে ফেলি।
এটা হয়ে গেছে।
হয়ে গেছে। আহ,
আমি এটা সার্ভ করব।
ওয়াও,
আমরা ইচ্ছে করলে এটাকে কেটেও সার্ভ করতে পারি।
হুম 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 হুম, যে যতটুকু খেতে চায় সে ততটুকু খেলো।
হুম হুম, জি, আমরা ইচ্ছে করলে একটু বেশি তেল দিতে পারি, কিন্তু আমি ইচ্ছা করেই দিলাম না তেলটা।
হ্যাঁ হ্যাঁ, দরকার নেই, আমাদের এই তেলেই যদি হয়ে যায়, আমাদের বেশি তেলটা তো আর আমরা খাবো না, ওটা জাস্ট ভেসেই থাকবে, তো তো অসুবিধা নেই, আমরা কম তেলেই করলাম।
হ্যাঁ, হুম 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 হুম,
এটা আসলে হয় এক একটা রান্নার এক এক ধরনের হয়ে গেছে না?
ঠিক আছে আপু, আমার তৈরি হয়ে গেছে। হ্যাঁ,
ওকে,
আপু তৈরি হয়ে গেল আমার রেসিপি।
লইট্টা শুটকি পুড়ে বেগুন ভুনা, তাই তো?
হ্যাঁ, বেগুন ভুনা।
আহ দর্শক দেখতেই পাচ্ছেন, মানে দেখে তো লোভ হচ্ছে সেটা আমি জানি। আমি তো একটু পরেই খাবো, আমার সামনে খিচুড়িও রাখা আছে, এখন এই বেগুন ভুনাও আছে। আপনারাও যদি খেতে চান তাহলে দয়া করে বাসায় একটু কষ্ট করে জিনিসটা তৈরি করে নেবেন। অনেক ধন্যবাদ আপু, আপনার ব্যস্ত সময় থেকে আমাদেরকে সময় বের করে দিয়েছেন আমাদের এই যাত্রাপথে।
জি জি
আপনার সাথে নিশ্চয়ই আবার দেখা হয়ে যাবে।
জি,
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
thank you আপু। বিন্নি চালের খিচুড়ি আর লইট্টা শুটকি পুড়ে বেগুন ভুনা আমি তো খাবই। আমার নেক্সট ট্যুর হবে কিন্তু সন্দ্বীপে। আপনারাও যেতে চান, খেতে চান এরকম খাবার, তাহলে চলে আসুন, আপনাদের নিমন্ত্রণ থাকলো। দেখা হয়ে যাবে আগামী এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায়। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের এক্সপার্ট ডিশওয়াশের সঙ্গেই থাকবেন। টাটা।